একদিন এক সুন্দর সবুজ জঙ্গলে থাকত দুই বন্ধু, এক চঞ্চল বানর মিনি আর এক দৌড়ঝাঁপপ্রিয় খরগোশ টুনি।
টুনি, আজ তোর প্রতিযোগিতা হবে, দেখা যাক কে বেশি দ্রুত।
ঠিক আছে, আমি তো আগেই প্রস্তুত। দুজন দৌড়াচ্ছে, হাসছে, মজা করছে। ওরা প্রতিদিন একসাথে খেলত, কখনো গাছে চড়া, কখনো ফুল তোলা, কখনো পুকুরের ধারে লাফালাফি। তাদের হাসির শব্দে গোটা জঙ্গল মুখরিত হয়ে উঠত।
তুই না থাকলে জঙ্গলে এত মজা হতো না।
আমিও তোকে ছাড়া একটুও খেলতে পারি না। একদিন দুপুরে প্রচণ্ড গরম পড়ল। মিনি বলল,
এই রোদে আর থাকা যায় না, চলো পুকুরে গিয়ে একটু ঠান্ডা হই।
চল চল, জলে ঝাঁপ দেব। পুকুরের ধারে এসে টুনি জলে ছপছপ করে খেলতে লাগল আর মিনি গাছ থেকে দোল খেতে খেতে হাসছিল। দেখ, আমি কত বড় ছপছপ করি!
<laughs> সাবধানে, জল ঢেলে দিবি না যেন আমার গায়ে।
হঠাৎ চারপাশ অন্ধকার হয়ে গেল। একটা গর্জন শোনা গেল। আজ আমার মজার খাবার পেয়ে গেছি।
বাঁচাও মিনি, আমি তো দৌড়াতে পারবো না।
কিন্তু মিনি ভয় পেল না। সে গাছের ওপর উঠল, একটা বড় নারকেল ছিঁড়ে নিল আর পুরো শক্তি দিয়ে সেটা বাঘটার মাথায় ছুঁড়ে মারল। আহ, কে মারল? বাঘ ব্যথায় চিৎকার করে পালিয়ে গেল জঙ্গলের ভিতরে।
তুই না থাকলে আমি আজ শেষ।
বন্ধু তো এই কাজেই লাগে, ভয় পাস না, আমি আছি। জঙ্গলের সব প্রাণী এসে ওদের দিকে তাকাল। পাখিরা গান গাইতে লাগল, হরিণেরা হাততালি দিল। হুররে, মিনি আর টুনি জঙ্গলকে বাঁচিয়েছে! দুজন বন্ধু একে অপরকে জড়িয়ে ধরল, হাসল আর নাচল আনন্দে। বন্ধুত্ব মানে শুধু একসাথে খেলা নয়, বরং বিপদের সময় একে অপরের পাশে দাঁড়ানো। বন্ধু থাকলে ভয় কিসের? একসাথে থাকলেই জয় নিশ্চিত।